নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ টপিক নিয়ে আলোচনা করব। যাদের পুকুরে ছোট ছোট হদের সমস্যা কিছুতেই সমাধান করতে পারছেন না, তাদের ওই হদ মারার জন্য আমি এমন একটি herbicide এর নাম বলে দিচ্ছি, যাতে আপনাদের মাছও মরবে না, কিন্তু সকল হদ মরে যাবে, আপনারা উপকৃত হবেন। তার আগে বলছি, যারা যে সকল কৃষক বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী সময়ে নতুন ভিডিওর আপনি আপডেট পেতে পারেন। আজকে যে প্রোডাক্টটি নিয়ে বলছি সেটা হচ্ছে Sumitomo Chemicals India Limited কোম্পানির একটি প্রি এমার্জেন্সি herbicide, যেটার নাম Sumi Max. পুকুরে হদের ক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে, কিন্তু পুকুরে যে মাছ, মাছের কোনো ক্ষতি করবে না, কিন্তু ছোট ছোট গুঁড়ি হদগুলো মেরে ফেলতে সক্ষম। মোটামুটি এর ডোজ যদি বলি, এটি দশ এমএল এর প্যাক। দশ এমএল এর প্যাক মোটামুটি দশ ডিসমেল জায়গায়, দশ ডিসমেল পুকুরে আপনারা প্রয়োগ করতে পারবেন। এবং এর প্রয়োগের বিধি যেটা আছে, প্রথমে এটাকে আপনাকে প্রায় একশো লিটার জলে ভালো করে গুলতে হবে। ভালো করে গুলার পর আপনাকে ওই হদের উপর ছিঁচিয়ে ছিটিয়ে দিতে হবে। তাহলে কি হবে, আট থেকে দশ দিন পরে আপনারা দেখবেন যে পুকুরের মধ্যে ছোট ছোট হদ, গুঁড়ি হদ নষ্ট হয়ে যাবে, মারা যাবে এবং পুকুর পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, দশ এমএল এর আপনারা দেখতে পাচ্ছেন এমআরপি আছে একশো নিরানব্বই টাকা। মোটামুটি একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকায় আপনারা মার্কেটে কিনতে পাবেন এটি। এবং এর যে টেকনিক্যাল নামটা, এর টেকনিক্যাল নামটা আপনারা দেখতে পাচ্ছেন ফ্লুমক্সাজিন পঞ্চাশ পার্সেন্ট এসসি, ফ্লুমক্সাজিন পঞ্চাশ পার্সেন্ট এসসি। এসসি কথাটার পুরো নাম হচ্ছে সাসপেনশন কনসেন্ট্রেশন, অর্থাৎ এর ফর্মুলেশনটা হচ্ছে সাসপেনশন কনসেন্ট্রেশন রূপে আছে। প্রোডাক্টটা sumitomo chemicals India লিমিটেডের Sumi Max.
এবং এই যে herbicide, এটা প্রি এমার্জেন্সি herbicide, এটা গম এবং অন্যান্য কিছু ফসলে প্রি এমার্জেন্সি herbicide রূপে ব্যবহার করা হয়। তবে ওয়াটার লেটুস অর্থাৎ গুঁড়ি হদের ক্ষেত্রে ব্যাপক রেজাল্ট করে। যাদের গুঁড়ি হদের সমস্যা, কিছুতেই আপনারা কিছু ওষুধ দিচ্ছেন, পেটিলাক্লোর দিচ্ছেন, কিছুদিন মরছে আবার হয়ে যাচ্ছে। মোটামুটি এটা দিলে আপনাদের তিন চার মাস থেকে এক বছর অবধি আর পুকুরে হদ জন্মাবে না বা হদ জন্মাতে বাধা সৃষ্টি করবে। Thank you, ধন্যবাদ।